তো স্টুডেন্টস, আজকের ক্লাসটা তোমরা দেখে বুঝতেই পারছো যে ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়াসমূহ। তো ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়াসমূহের একটা ক্লাস আমরা অলরেডি আগে করেছি এবং যতটুকু বাকি ছিল Part-2-তে আজকের আমরা সেই ক্লাসটা করে নেব। তো যেটা বাকি ছিল সেটা হচ্ছে অন্তর্জাত প্রক্রিয়া। তো অন্তর্জাত প্রক্রিয়ার মধ্যে যেগুলো বাকি ছিল সেগুলো দেখে নাও। দেখো অন্তর্জাত প্রক্রিয়া, দেখো কি বলা হয়েছে, অন্তর্জাত প্রক্রিয়াকে কয় ভাগে ভাগ করা হয়, মানে কি কি? তাহলে একটা ধীর আলোড়ন আর একটা আকস্মিক আলোড়ন। ধীর আলোড়নকে দুই ভাগে ভাগ করা হয়, মহিভাবক আলোড়ন আর গিরিজনী আলোড়ন। ঠিক আছে, আকস্মিক আলোড়নকে কয় ভাগে ভাগ করা হয়? দুই ভাগে, একটা হচ্ছে ভূকম্প আর আরেকটা কি আগ্নেয়োচ্ছ্বাস। এই হচ্ছে অন্তর্জাত প্রক্রিয়ার যে টেবিলটা, পুরো টেবিলটা, এটা তোমরা স্ক্রিনশট দিয়ে নাও। প্রত্যেকটা ভাগ আমি আলাদা আলাদা করে তোমাদের কাছে উপস্থাপন করছি। তাহলে আমরা প্রথমে জেনে নেব কি ধীর আলোড়ন, তাই তো? তাহলে ধীর আলোড়নটা কি? একটা কথা চিন্তা করো যে টার্মটা আমরা পড়ছি ধীর আলোড়ন, তাহলে ধীর আলোড়নের সঙ্গে কিন্তু আমরা কিছুটা সংজ্ঞা মানে কিছু আন্দাজ করতে পারছি যে ধীর আলোড়ন, ধীর মানে কি আস্তে, মানে স্লো মুভমেন্ট, ব্যাপারটা কি? তাহলে ভূ অভ্যন্তরে অর্থাৎ পৃথিবীর ভেতরে যে শক্তিগুলো উৎপন্ন হয় এবং সেই শক্তির প্রভাবে যখন অত্যন্ত ধীরে ধীরে খুব স্লোলি, খুব স্লো কাজ করে এবং সেই শক্তির প্রভাবে যখন ভূমিরূপ সৃষ্টি হয়, তখন সে যেই প্রক্রিয়া সৃষ্টি হয় তখন কিন্তু তাকে বলা হয় ধীর আলোড়ন। তাহলে ব্যাপারটা কি, আমি কি বলতে চাইলাম যে ধীর আলোড়ন, তাহলে ধীর আলোড়ন কথার সাথে কিন্তু আমরা কিছুটা সংজ্ঞা মাথার মধ্যে কিন্তু ধারণা করতে পারছি যে ধীর মনে হচ্ছে কি আস্তে বা স্লো, আর আলোড়ন অর্থাৎ যে আলোড়ন অতি মন্থর, মানে খুব সূক্ষ্ম, খুব আস্তে আস্তে হয় যে আলোড়ন, অর্থাৎ কি পৃথিবীর অভ্যন্তর ভাগে যে শক্তিগুলো উৎপন্ন হয় এবং সেই শক্তির প্রভাবে খুব আস্তে আস্তে মানে খুব স্লোলি যে আলোড়ন সৃষ্টি হয় তাকেই কিন্তু বলা হয় ধীর আলোড়ন। এবার জিনিসটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার সংজ্ঞা তোমরা কিভাবে দেবে দেখে নাও। যদি প্রপার সংজ্ঞা বলতে বলা হয়, দেখো বলা হয়েছে ধীর আলোড়ন ভূ অভ্যন্তরে উৎপন্ন শক্তির প্রভাবে অত্যন্ত ধীর ধীরে ধীরে কার্যকারী ভূত্বকের সুদূর প্রসারী পরিবর্তনকারী ভূ আন্দোলনকে ধীর আলোড়ন বলা হয়। অর্থাৎ খুব আস্তে আস্তে যে আলোড়নটা কাজ করে, ঠিক আছে, খুব ধীর মানে স্লো, তাকেই বলা হচ্ছে ধীর আলোড়ন। তো এইটা তোমরা স্ক্রিনশট দিয়ে নাও। এবারে আমরা পরের টপিকে যাচ্ছি। ধীর আলোড়ন আমরা পড়ে নিলাম। ধীর আলোড়নকে কিন্তু দুই ভাগে ভাগ করা হয়, কি কি? একটা হচ্ছে মহিভাবক আলোড়ন, একটা হচ্ছে গিরিজনী আলোড়ন। তাহলে মহিভাবক আলোড়নটা প্রথমে আমরা জেনে নিই। মহিভাবক আলোড়ন কোনটা বলতো? বলেছে যে যে আলোড়ন, ঠিক আছে, উলম্বভাবে কাজ করে বা পৃথিবীর ব্যাসার্ধ বরাবর যে আলোড়ন কাজ করে তাকেই কিন্তু বলা হয় মহিভাবক আলোড়ন। অর্থাৎ কি ব্যাপারটা দেখো, মনে করো এই দুটো পেন, ঠিক আছে, এই দুটো পেন আছে, এই দুটো পেন তাহলে দুদিকে সরবে। কিভাবে সরবে? এরকম ওপর নিচ এইভাবে সরবে, মানে একজন যদি ওপরে যায় একজন নিচে আসবে, এইভাবে সরবে, বা এ উপরে গেলে এ নিচে আসবে, এরকম উলম্বভাবে কাজ করবে। ব্যাপারটা বোঝা যাচ্ছে? এরকম উলম্বভাবে কাজ করবে, মানে এ যদি ওপরে যায় এ নিচে আসবে, ঠিক আছে, এ উপরে গেলে এ নিচে আসবে, নিরপেক্ষ পাত সীমানার মতো। বোঝা গেল ব্যাপারটা? এরকম উলম্বভাবে কাজ করবে যে আলোড়ন, সেটাকেই কিন্তু বলা হবে মহিভাবক আলোড়ন। তো মহিভাবক আলোড়নের সংজ্ঞাটা দিতে গেলে কি হবে দেখো, ভূ আলোড়নে ভূপৃষ্ঠে উলম্বভাবে অর্থাৎ ব্যাসার্ধ বরাবর, উলম্বভাবে মানে এই হচ্ছে উলম্বভাবে ওপর নিচ কাজ করবে, বা ব্যাসার্ধ বরাবর মানে এই পৃথিবীর কেন্দ্র, এই হচ্ছে ব্যাসার্ধ, ব্যাসার্ধ বরাবর যে আলোড়ন কাজ করে। ভূ আলোড়নে ভূপৃষ্ঠের উলম্বভাবে অর্থাৎ ব্যাসার্ধ বরাবর কাজ করলে ভূত্বকীয় অংশ উলম্বভাবে উঠে যায় বা নিচে বসে যায়। এই ধরনের আলোড়নকে বলা হয় মহিভাবক আলোড়ন। সংজ্ঞাটা তোমরা স্ক্রিনশট দিয়ে নিতে পারো। এই হচ্ছে কি ব্যাপার। এবার হচ্ছে কি ব্যাপারটা কি, এই আলোড়নের ফলে কি ভূমিরূপ সৃষ্টি হয় বলো তো কই তোমরা? হ্যাঁ, স্তূপ পর্বত সৃষ্টি হয়, কিন্তু আমরা পড়েছি স্তূপ পর্বত সৃষ্টি হয় এই আলোড়নের ফলে, বা এই চ্যাপ্টার শেষে আছে স্তূপ পর্বত পড়বো, স্তূপ পর্বত বা গ্রস্ত উপত্যকা পড়বো। এই আলোড়নের ফলে কিন্তু স্তূপ পর্বত সৃষ্টি হয়। তো চলো এবার চলে আসবো কি গিরিজনী আলোড়ন। 2 নম্বর কি ছিল যে গিরিজনী আলোড়ন, তাই তো? প্রথমটা মহিভাবক হয়েছে, এবার গিরিজনী। মহিভাবকের ঠিক উল্টো গিরিজনী। কিরকম দেখো, গিরিজনী আলোড়ন বলা হয়েছে যে অনুভূমিকভাবে যে আলোড়ন সৃষ্টি হয়, অর্থাৎ কি উলম্ব আলোড়ন কি ওপর নিচ ওপর নিচ সংগঠিত হয়েছিল, গিরিজনী হচ্ছে কি তোমার অনুভূমিকভাবে দেখাচ্ছে আমি, দেখো গিরিজনী আলোড়ন হবে হচ্ছে কি অনুভূমিকভাবে, ঠিক আছে। কিরকম ধরো এই দুটো পাত আছে, দুটো পাত যখন পাশাপাশি কাজ করবে, অর্থাৎ একে অপরের দিকে এগিয়ে আসতে পারে বা একে অপর থেকে পিছিয়ে যেতে পারে, মানে পাশাপাশি যখন যে পাত সীমানাটা গঠিত হয় বা পাশাপাশি যে আলোড়ন কাজ করে, তাহলে কি দুটো পাত দুজনের দিকে এগিয়ে আসছে বা দুটো পাত দুজনের দিকে পিছিয়ে যাচ্ছে, মানে কি পাশাপাশি সংগঠিত হচ্ছে না ব্যাপারটা, পাশাপাশি, এটাকেই বলা হচ্ছে, বলে অনুভূমিকভাবে হচ্ছে, এটাকেই বলা হচ্ছে তোমার কি গিরিজনী আলোড়ন। দেখো তোমাদের এঁকে দেখালে তোমরা বুঝতে পারবে ব্যাপারটা, যে আমরা যে পাত সীমানা দেখেছি, যে পাত সীমানা যে আমরা দেখেছি সেটা কি দুটো পাত, এরকম দুটো পাত কি একে অপরের দিকে এগিয়ে আসে, তারপরে কি হয় একটা পাত ভারী পাতটা হালকা পাতের উপরে উঠে যায়, আর সরি হালকা পাতটা ভারী পাতের উপরে উঠে যায়, আর ভারী পাতটা হালকা পাতের তলদেশে প্রবেশ করে, ফলে এখান থেকে কি ভঙ্গিল পর্বত সৃষ্টি হয়, তাই তো? এটা আমরা দেখেছি তো। এটাই হচ্ছে তোমার হচ্ছে গিরিজনী আলোড়ন, অর্থাৎ অনুভূমিকভাবে যে আলোড়নটা কাজ করে সেটাই হচ্ছে কি তোমার গিরিজনী আলোড়ন। এবং আমরা বলতেই পারি কিন্তু গিরিজনী আলোড়নের প্রভাবে কিন্তু এইরকম হচ্ছে ভঙ্গিল পর্বত সৃষ্টি হয়। এবার গিরিজনী আলোড়নের হচ্ছে তোমার সংজ্ঞা কি হবে সেটা দেখে নাও। ভূ আন্দোলন ভূপৃষ্ঠে অনুভূমিকভাবে অর্থাৎ পৃথিবীর স্পর্শক বরাবর কাজ করলে শিলার সংকোচন ও প্রসারণের প্রভাবে শিলায় ভাঁজ পড়ে, একে বলা হয় গিরিজনী আলোড়ন। ব্যাপারটা বোঝা গেল, একদম সহজ সরল ভাষায় লেখা এবং এখানে না বোঝার কোনো কিছুই নেই। একটা জিনিস মাথায় রাখবে, অনুভূমিকভাবে যখন কাজ করবে অর্থাৎ পাশাপাশি যে আলোড়ন সৃষ্টি হবে সেটা গিরিজনী, আর উলম্বভাবে অর্থাৎ ওপর নিচ যখন সংঘটিত হবে সেটা হচ্ছে মহীভাবক। ওকে, এবার অন্তর্জাত প্রক্রিয়ার দুটো ভাগ ছিল, একটা হচ্ছে ধীর আলোড়ন আর একটা হচ্ছে আকস্মিক আলোড়ন। ধীর আলোড়নটা আমরা এইমাত্র পড়লাম, ধীর আলোড়নের দুটো ভাগ পড়লাম। এবার হচ্ছে আসবো আমরা আকস্মিক আলোড়ন। আকস্মিক আলোড়ন মানে কি? দেখো, আমি প্রত্যেক মানে প্রতিবারই বলি, সমস্ত স্টুডেন্টসদেরই বলি যে যেই সংজ্ঞাটা আমরা পড়তে যাচ্ছি সেই টার্মের মধ্যে কিন্তু সংজ্ঞা লুকিয়ে থাকে। আকস্মিক আলোড়ন অর্থাৎ কি? হঠাৎ। আকস্মিক মানে কি? হঠাৎ না? আকস্মিক মানে কি? হঠাৎ। তো তাহলে কি বলা হয়েছে যে আকস্মিক আলোড়নটা কি? মানে হঠাৎ করে যেই আলোড়নটা সৃষ্টি হয়, ঠিক আছে, হঠাৎ করে যেই আলোড়নটা সৃষ্টি হয় সেটাই হচ্ছে আকস্মিক আলোড়ন। দেখো, এটা কিছু বোঝানোর নেই, এর সংজ্ঞাটা একবার পড়লে তোমরা বুঝতে পারবে। দেখো যে ভূ অভ্যন্তরে উৎপন্ন শক্তির প্রভাবে হঠাৎ মুহূর্তের মধ্যে ভূমিরূপের পরিবর্তনকারী ভূ আন্দোলনকে বলা হয় আকস্মিক আলোড়ন। অর্থাৎ যে আলোড়ন হঠাৎ করে হয়, হ্যাঁ, হঠাৎ করে কোনো সম্ভাবনা থাক না থাক, হঠাৎ করে যে আলোড়নটা সৃষ্টি হলো এবং ভূমিরূপের পরিবর্তন ঘটালো, হ্যাঁ, যে এই আলোড়নটা হবে বলে কেউ ধারণা করেনি বা কেউ ভাবেইনি যে এই আলোড়নটা হবে, হঠাৎ করে একটা আলোড়ন সৃষ্টি হলো, হ্যাঁ, এবং এই আলোড়নের ফলে পৃথিবীতে একটা ভূমিরূপ সৃষ্টি হলো, এটাকেই কিন্তু বলা হচ্ছে তোমার কি আকস্মিক আলোড়ন। অর্থাৎ আকস্মিক মানেই কিন্তু হঠাৎ, আকস্মিক আলোড়ন। তো এই আলোড়নকে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে ভূকম্প বা ভূমিকম্প, একটা হচ্ছে আগ্নেয়োচ্ছ্বাস। তাহলে বুঝতেই পারছো ভূমিকম্প হঠাৎ করেই হয়। হ্যাঁ, আমরা আমাদের স্বাভাবিক জীবনযাত্রায় আমরা কি যখন আমরা দেখি যে কোনো একদিন হুট করে সবার মুখে শুনি যে ভূমিকম্প হয়েছে, বা হঠাৎ করে আমরা দেখি আমাদের বাসস্থানের আশেপাশে পুকুর বা বিভিন্ন জলাশয় যদি থাকে, পুকুরের জল নড়তে থাকে, মানে বীভৎস আকারে নড়তে থাকে। কেন? সেটা ভূমিকম্পের জন্য। তাহলে ভূমিকম্পটা কি হঠাৎ করে হচ্ছে? বা আগ্নেয়োচ্ছ্বাস বা অগ্ন্যুৎপাত, সেটাও কি হঠাৎ করে হয়? তাহলে এই হচ্ছে তোমার কি আকস্মিক আলোড়নের উদাহরণ। তো এবার আমরা জেনে নেব কি আকস্মিক আলোড়নের যে ভাগগুলো, ভূমিকম্প বা আগ্নেয়োচ্ছ্বাস কি, এবার আমরা সেটা জেনে নেব। দেখো, তাহলে আকস্মিক আলোড়নের দুটো ভাগ, সেটা হচ্ছে কি ভূকম্প আর হচ্ছে অগ্ন্যুৎপাত, তাই তো? ভূমিকম্প অথবা অগ্ন্যুৎপাত এটা হচ্ছে আকস্মিক আলোড়নেরই একটা উদাহরণ বলা যেতে পারে। তার কারণ কি দেখো, ভূমিকম্প বা অগ্ন্যুৎপাত কখনো কিন্তু সচরাচর হয়ে থাকে না, মানে সবসময় কন্টিনিউয়াসলি প্রতিটা জায়গায় হতে থাকছে এরকমটা কিন্তু নয়। তাহলে ভূমিকম্প বা অগ্ন্যুৎপাত হয় কিন্তু সময় বিশেষে, হুটহাট করে, তাই হঠাৎ হঠাৎ হয়ে থাকে, তাই এটাকে আমরা কি আকস্মিক আলোড়নের পর্যায়ে ফেলেছি। তাহলে ভূমিকম্পটা কি? ভূমিকম্প তোমরা প্রত্যেকেই জানো, ভূমি অর্থাৎ মাটি, মাটি যখন কেঁপে ওঠে বিভিন্ন কারণে সেটাই ভূমিকম্প। আর অগ্ন্যুৎপাত সেটাও তোমরা জানো, আমি বোর্ডে লিখে রেখেছি, দেখো দেখে নাও। ভূমিকম্প কি বলা হয়েছে?
ভূ অভ্যন্তরীণ কারণে ভূত্বকের আকস্মিক ও ক্ষণস্থায়ী কম্পনকে ভূমিকম্প বলে। মানে ভূ অভ্যন্তরীণ কারণে, অর্থাৎ পৃথিবীর অভ্যন্তরে যে সমস্ত শক্তিগুলো কাজ করছে, হ্যাঁ, বিভিন্ন শক্তির প্রভাবে যখন ভূত্বকের আকস্মিক পরিবর্তন ঘটে, অর্থাৎ আমাদের ভূপৃষ্ঠ কাঁপে, কম্পন শুরু হয়, তখন আমরা তাকে ভূমিকম্প বলি। এবং আর অগ্ন্যুৎপাত কাকে বলা হয়েছে? দেখো, ভূ অভ্যন্তরীণ উত্তপ্ত পদার্থ ভূত্বকের ফাটল পথ বা ছিদ্রপথ দিয়ে ভূপৃষ্ঠের নির্গমনকে, অর্থাৎ ভূপৃষ্ঠের নিচে কি আছে, আমাদের শিলামণ্ডলের নিচে কি আছে, অ্যাস্থেনোস্ফিয়ার। তাহলে অ্যাস্থেনোস্ফিয়ার কি প্রচন্ড চাপে তাপে আছে। কোনো কারণে যদি ভূপৃষ্ঠে কখনো ফাটল দেখতে পায়, মানে ফাটল দেখা যায়, তাহলে সেই ফাটল পথে ওরা কি করে, ফাটল মানে কি, সেই জায়গাটার চাপ কমে গেল, তখন ওরা কি করে, ফাটল পথ দিয়ে ওই ম্যাগমা বা লাভা বেরিয়ে আসতে থাকে এবং বেরিয়ে এসে কি পৃথিবী পৃষ্ঠের উপরে ভূমিরূপ সৃষ্টি করে। তাহলে ভূমিরূপ পরে সৃষ্টি করবে, কিন্তু এই যে বেরিয়ে আসছে, এই যে ফাটল পথ দ্বারা বেরিয়ে এলো, তাহলে সেটা কি একটা মানে অগ্ন্যুৎপাত হলো, আগ্নেয়োচ্ছ্বাস হলো, এই হচ্ছে কি সেই ব্যাপার। তো এই হয়ে গেল তোমাদের অন্তর্জাত প্রক্রিয়ার বিভিন্ন পার্ট, ঠিক আছে। এবার আমরা ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়ার কি কি ভূমিরূপ সৃষ্টি হচ্ছে সেগুলো এবার আমরা অধ্যয়ন করতে পারবো। আজকের ক্লাস আমি এখানেই শেষ করছি। আজকের ক্লাসটা ছিল Part-2, ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়ার Part-2। যারা পার্ট-1 দেখোনি তারা অবশ্যই কিন্তু পার্ট-1টা দেখো, কারণ পার্ট-1 এবং পার্ট-2-র মধ্যে ভূমিরূপ গঠনকারীর বিভিন্ন প্রক্রিয়া খুব ভালো করে পর্যালোচনা করা আছে। তাই প্রত্যেকে পার্ট-1টাও দেখো, এটাও দেখো, তাহলে কিন্তু ভূমিরূপ কিভাবে গঠন হচ্ছে, অন্তর্জাত এবং বহির্জাত প্রক্রিয়া সমস্ত কিছু আলোচনা করা আছে, খুব ভালো করেই তোমরা বুঝতে পারবে। এবং আজকের ক্লাস এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে আমরা আসব ভূমিরূপ, বিভিন্ন ভূমিরূপ নিয়ে, পাহাড়, পর্বত, মালভূমি, সমভূমি, পাহাড়ের বিভিন্ন ভাগ, সেগুলো নিয়ে আসবো। তো আজকের ক্লাস এই পর্যন্ত। আর যারা আমার ক্লাস দেখছো অথচ এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, তাহলে কিন্তু তোমরাও প্রতিনিয়ত গুরুত্বপূর্ণ তোমাদের ক্লাসগুলো কিন্তু পেয়ে যাবে। তো চলো আবার আসছি পরের ক্লাসে, দেখা হবে।